আসসালামু আলাইকুম। যুব সমাজের উদ্যোগে আমাদের প্রিয় ভাই and আমার খুব কাছের বন্ধু চঞ্চল মাতবার, তার উদ্যোগে সুন্দর একটা ইফতার আয়োজন হয়েছে। তো ভিডিওটা পুরো দেখুন। তাদের নিজের মসজিদ, সেখানে অনেক সুন্দর একটা ভিডিওটা দেখুন অ্যান্ড শেয়ার দিয়ে দেন কলিজার, অ্যান্ড দোয়া করবেন সবাই যুব সমাজ যাতে এভাবেই ভালো কাজে এগিয়ে যায় ইনশাল্লাহ একদিন অনেক দূর। তোমার ব্যাকগ্রাউন্ড দিয়ে ওটা আমার সমস্যা নাই, ভালোভাবেই। এখানে তুষার সুন্দরভাবে শরবত বানাচ্ছেন, অনেক সুন্দরভাবে শরবতটা অনেক সুন্দর হয়েছে। এখানে ভাগনা রাব্বি তারা অনেক কাজ করতেছে, কষ্ট করতেছে। তুহিন আছে, কামরুল আছে, সবাই, কিবরিয়া আছে, সবাই এখানে অনেকেই অনেক। এখানে ইমরান ভাই আছে, তারপরে আরো অনেকেই। এখানে অনেক সুন্দর এই যে আয়োজন হয়েছে। এখানে হচ্ছে টমেটো সালাদ, তারপর হচ্ছে শসা, তারপরে হচ্ছে ফুট, তারপর শরবত, মানে এরকম অনেক সাজানোর পরেই খেজুর। মাশাআল্লাহ অনেক পদের আইটেম হয়েছে ইনশাল্লাহ। এখানে শাকিলের সাথে অনেকদিন পর দেখা হলো, শাকিলও আসলো, শাকিল দেখা হলো সেই এক বছর আগে। তো ইনশাল্লাহ সবার সাথে যে আদর, হ্যাঁ সবার সাথে ইনশাল্লাহ দেখা হয়েছে। আব্দুল ভাই ছিল, তারপরে আর অনেকেই ছিল, বড় ভাইরা অনেক ছিল। আসলে এখন ইফতার রেডি করতেছে সবাই, তো সময় কম, সবাই ইফতার তৈরি করার জন্য ব্যস্ত। তো এখানে ওরা ব্যস্ত, সবকিছু রেডি। শরবতটা ইনশাল্লাহ দিয়ে দেবো, দেখি শরবতটা দিয়ে দিলে তারপরে প্লেটে আপনার খাবার বেড়ে দিলেই তারপরে হয়ে যায় ইনশাল্লাহ। তো আমি এখানে শরবতটা দিয়ে দিতেছি সবাই ইনশাল্লাহ। শরবতটা দেওয়ার পরে আর কি সবাই বসবে, খাবারটা রেডি করার পরে সবাই বসে পড়বে ইনশাল্লাহ। এই যে সেই ভাইরাল পারসন।
ডাইলে চাইলে মিলে নি পাবো না মানে প্রতিটাই পারবো।
চালাই বাইরে সবাই ইনশাল্লাহ হয়ে যাবে, বাকি আছে মোটামুটি। অসাধারণ ইফতার আয়োজন। চঞ্চল মাতবার মামা, তুমি এভাবেই সুন্দর কাজে এগিয়ে যাও ইনশাল্লাহ। দোয়া করি তোমার জন্য, সারা জীবনে ভাবে ভালো কাজ করে যেতে পারো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই জায়গায় সবাই মুরব্বীরা চলে আসছে ইনশাল্লাহ। আরে বাড়তে থাক বেড়া, পরের বার মামানি বাড়তে থাক, বাড়তে থাক খালি। তো এখানে ফাইনালি বৈশা বললাম সবাই ইনশাল্লাহ। তো তারপরে দোয়া হচ্ছে, মোনাজাত হচ্ছে, মোনাজাতের পরে আজান হবে। অল্প কিছু সময় বাকি আছে ইনশাল্লাহ। সবাই বসা হয়েছে ভালো মতোই। চঞ্চলদের মসজিদ, চঞ্চলদের বাসার সাথেই মসজিদ। নামাজ এখানে পড়া যাবে ইনশাল্লাহ ইফতারের পরে ইনশাল্লাহ সবাই একসাথে।